ভগবান শ্রীকৃষ্ণ নিজের মস্তকে ময়ূরপুচ্ছ কেন ধারণ করেন? আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি দেখি, তার মাথায় ময়ূরের পালক শোভা পায়। সেটা কোনো অলঙ্কার নয়, সেটা এক নিঃস্বার্থ আত্মসমর্পণের প্রতীক, এক পশু ভক্ত হতে পারার দৃষ্টান্ত, এক ঈশ্বর ভক্তের চিরন্তর বন্ধনের ইতিহাস। যখনই আমরা শ্রীকৃষ্ণের কথা ভাবি, আমাদের অন্তরে ভেসে ওঠে তার মাধুর্যময় রূপ। নীলবর্ণ শরীর, হাতে বংশী, মাথায় ময়ূরের পালক। ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে সর্বদাই একটি ময়ূরের পালক থাকে। এটি এমন এক অলঙ্কার যা তিনি কখনো ত্যাগ করেন না। এই ভিডিওতে আমরা জানব যে কেন ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা মস্তকে ময়ূরপুচ্ছ ধারণ করেন। একবার বৃন্দাবনের আকাশ ছিল কালো মেঘে ঢাকা, বনের গাছে গাছে শিশির জমে আছে, আর পত্রপল্লবগুলো নেমে এসেছে বৃষ্টির ভারে। নীল আকাশ যেন কৃষ্ণের রূপ ধারণ করে। এমন এক মনোরম বর্ষার দিনে শ্রীকৃষ্ণ তখন বনে একা বসে তিনি বাঁশি বাজাতে শুরু করেন, আর এক অপূর্ব সুর ভেসে উঠে বনের গহীন নীরবতায়। এমন সুর যা পাখিরা মন দিয়ে শোনে, নদী থেমে যায়, বাতাস থেমে যায়, এমনকি বৃক্ষেরা পর্যন্ত দুলে উঠে আনন্দে। শুধু মানুষ নয়, সেই সুরে প্রকৃতিও সাড়া দেয়। শ্রীকৃষ্ণের এই বাঁশির সুরে প্রথম প্রতিক্রিয়া আসে ময়ূরের দলের কাছ থেকে। তারা ছিল বনের পাশে উঁচু ঢালে, যেখানে তারা বৃষ্টি এলেই আনন্দে নাচে। কিন্তু আজকের এই বৃষ্টি যেন ছিল অনেক ভিন্ন, কারণ আজ তার সঙ্গে জুড়েছে শ্রীকৃষ্ণের বাঁশির সুর। ময়ূরদের চোখে মুখে বিস্ময়, এই সুর যেন তাদের হৃদয়ের ভাষা। তারা বুঝে যায় এই সুর কোনো সাধারণ সুর নয়, এ তো সেই পরম সত্তার আহ্বান, যাকে যুগ যুগ ধরে প্রকৃতি চেনে ভক্তির রূপে। এই বংশীর সুর মানে প্রেমের ডাক, আত্মসমর্পণের সুযোগ। দলে দলে ময়ূর এসে জমা হয় শ্রীকৃষ্ণের আশেপাশে। কেউ তার পাশে নাচছে, কেউ সম্মুখে, আর কেউ পেছনে। শ্রীকৃষ্ণ একটু হেসে তাদের দিকে চোখ খুলে দেখেন, সেই দৃষ্টিতে ছিল প্রেম, করুণা আর আশীর্বাদ। ময়ূরের দলের মধ্যে একটি প্রধান ময়ূর ছিল, সে একটু আলাদা। সে ছিল প্রবীণ, অনেক বর্ষা দেখেছে, অনেক নৃত্য করেছে, কিন্তু আজ তার হৃদয় কেঁপে ওঠে। সে ধীরে ধীরে এগিয়ে এসে শ্রীকৃষ্ণের সামনে মাথা নিচু করে ডানা গুটিয়ে সে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ তাকে দেখেন এবং হালকা হাসেন। তখন ময়ূরটি ধীরে ধীরে তার পেছনের সবচেয়ে উজ্জ্বল ও সুসজ্জিত পালকটি খুলে শ্রীকৃষ্ণের চরণে রেখে দেয়। সেটি তার সবচেয়ে গর্বের, সবচেয়ে দামি জিনিস। শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে যেন বলেছে, হে পরম দয়াময়, এই আমার অহংকার, আমার গর্ব, আমার সৌন্দর্য, আমার পরিচয়। আজ আমি তোমার শ্রীচরণে তা উৎসর্গ করছি, তুমি তা গ্রহণ করো। তখন চারপাশের অন্য ময়ূরেরা নাচ থামিয়ে মুহূর্তটা দেখতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আনন্দিত হয়ে তিনি সেই পালকটি খুব যত্নে তুলে নেন, যেন হৃদয়ের দান পেয়েছেন। এরপর সেই পালকটি নিজ হাতে তার মস্তকে ধারণ করেন। সেই মুহূর্তে প্রকৃতি স্তব্ধ হয়ে যায়, যেন বনের প্রতিটি গাছ, পশু পাখি, নদী, ফুল সবাই জানে আজ এক অনন্ত ইতিহাস রচিত হলো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ময়ূর, তুমি শুধু একটি পালক দাওনি, তুমি তোমার অহংকার, তোমার গর্ব ত্যাগ করেছ।
এই পালক আমি শুধু আজ নয়, চিরকাল আমার মস্তকে ধারণ করব, যেন সব ভক্তরা জানতে পারে ভক্তির দানই ঈশ্বরের অলঙ্কার হয়। এরপর থেকে সেই পালক ভগবান শ্রীকৃষ্ণের অংশ হয়ে ওঠে। ময়ূর যেটিকে গর্ব ভাবত, সেটি ত্যাগ করে শ্রীকৃষ্ণকে দিয়েছে, আর তাতেই সে পরম আশীর্বাদ পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।